লোকের ঘর কাজ করতে এসেছি বন্ধুরা, রোদে এত রোদ দিচ্ছে না, জীবনটা লেল হয়ে গেল, পাকা বেল হয়ে গেল, কি আর বলবো। এই যে এখানে সিমেন্ট মশলা হচ্ছে, এই যে লোকের ঘর কাজ করতে এসেছি, রোদে ফাটাই দিচ্ছে। বালি আর যে মশলা সিমেন্ট, সিমেন্ট আর বালি মিক্স করে দেওয়া হবে, ওইখানে দেওয়া হচ্ছে। একটু কাজও করলাম, তো এখানে ভুলে গেছিলাম। তো চলুন যেখানে চৌবাচ্চা বানাচ্ছি সেটা দেখবো, একটা ল্যাট্রিন হবে। এই যে এখানে কাজ হচ্ছে, ওইখানটা মাটির তাড়া হয়ে গেছে, এখানে নাপ করছে কতটা হবে কি এটা ল্যাট্রিনটার,
3 ফুট 2 ইঞ্চি।
3 ফুট 2 ইঞ্চি। সকালে এইটুকু কাজ হয়েছে এখন, আর এরপরে এটা কমপ্লিট করে যেতে হবে।
একটু ডাউন আছে রে, 1 ইঞ্চি।
1 ইঞ্চি ডাউন আছে,
হ্যাঁ,
ওটা ম্যানেজ করা যাবে।
হ্যাঁ, ঠিক আছে।
এটা হচ্ছে পুরোনো বাথরুম, আর এখানটা পাঁচটা নতুন একটা হচ্ছে।
তাহলে পাইপ লাইনটা এইটার বসা দিব নাকি?
ওর নিচে দিবি, ওর নিচে।
এইখানে দিলে হবে না, এক পার্ট দিয়ে নি।
হ্যাঁ, আর এক পাটা দিন, তারপরে
এই পার্টটা দিয়ে নি, এতটুকু হবে, তারপরে এখানে দাঁড়িয়ে দিব।
আনতে হচ্ছে অনেক দূরে এটা।
ডাউন আছে।
এই
এই কঠিনটা না মানলে।
মাটিটা তাড়া হয়েছে, বিশাল ঢিপ হয়ে গেছে তাড়িয়ে পরে। এই যে সকাল থেকে কাজ করে এতটা রেডি হয়েছে। এটা একটা মিডিলে একটা দেয়াল দিলে, তারপরে উপরে কভারটা দিয়ে দিলে হয়ে গেল কমপ্লিট।